আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি সৈয়দ শাহিনুর। দেখেন এই ইঞ্জিন পার্টটা একদম পরিষ্কার, এক ফোঁটা ময়লাও নাই, একদম নতুনের মতো। যারা ইঞ্জিনের কাজ করেন কিংবা গাড়ি চালান তারা জানেন যে আসলে ইঞ্জিনের যখন কাজ বাজে, ইঞ্জিন পুরাতন হইলে কি পরিমাণ ময়লা ইঞ্জিনে জমে, যা সাধারণভাবে আসলে পরিষ্কার করা সম্ভব হয় না, অনেক পরিশ্রম হয়। দেখেন এই যে ইঞ্জিনের পাট্টাগুলা, এই ইঞ্জিনটা খোলা হয়েছে, এটি সিএনজির ইঞ্জিন। দেখেন কি পরিমাণ ময়লা জমছে। আর যারা গাড়ি চালান, যারা গাড়ি কাজ করেন তারা তো অবশ্যই জানেন। দেখেন এত পরিমাণ ময়লা জমছে যা অনেক পরিশ্রম করেও এই ময়লাগুলো পুরোপুরিভাবে পরিষ্কার করা যায় না। ভিডিওর শুরুতে যে পরিষ্কার পাট্টাগুলো দেখলেন, ভিডিওর লাস্টেও দেখতে পারবেন এই ময়লাগুলো পাট্টায় ওই পাট্টা, ওই পাট্টাগুলোর মধ্যে এই ময়লা ছিল, ওই পাট্টাগুলা পরিষ্কার করা হয়েছে, ভিডিওর লাস্টেও দেখতে পারবেন। আসলে সাধারণভাবে এগুলা পরিষ্কার করা সম্ভব না কেমিক্যাল ছাড়া। এগুলা কেমিক্যালের মধ্যে পাট্টাগুলো দিলেই কোনো পরিশ্রম ছাড়াই একদম চকচকে ঝকঝকে হয়ে যায়। এই পুরাতন পাট্টাগুলো যদি একদম নতুনের মতো চকচকে করতে চান, অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। এ নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব যে এই পুরাতন পাট্টাগুলো একবারে পরিষ্কার নতুনের মতো কিভাবে করবেন। দেখেন এই পাট্টাগুলো এক ফোঁটা ময়লা নাই, একদম নতুনের মতো হয়েছে। কিভাবে করবেন, কোথা থেকে করবেন, আমি পরবর্তীতে অবশ্যই ভিডিও দিব। আর আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে, কমেন্ট করতে ভুলে যান। অবশ্যই আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর একটা লাইক দিলে আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহ বাড়ে। যে সকল মিস্ত্রি ভাইরা ইঞ্জিনের কাজ করে একমাত্র তারাই জানে যে ইঞ্জিন পাট্টাগুলো পরিষ্কার করতে কত পরিশ্রম হয়। সারাদিন পরিশ্রম করে পাট্টা খুঁচিয়ে ধুইলেও এই পাট্টার মধ্যে ময়লা থেকেই যায়, একদম পরিষ্কার হয় না। অবশ্যই যদি আপনারা এরকম পরিষ্কার করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এ নিয়ে একটা ভিডিও, আমি সম্পূর্ণ ফুল ভিডিও অবশ্যই একটা দিব, তাতে আপনারা ওই ভিডিও দেখলে অবশ্যই পাট্টাগুলো এইরকমভাবেই পরিষ্কার করতে পারবেন, এক ফোঁটা ময়লাও থাকবে না।